Just like the day that I met you, the day I thought forever. Said that you love me, but that'll last forever. Hold on, like when you walked out my life.
Hello, আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগতম আমার নতুন আরেকটি ভিডিওতে। আজকে চলে আসলাম আমার নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা চলে এসেছি বৈঠক রুফটপ রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটি মূলত সাকাস্বর কাজী মার্কেটে অবস্থিত, একদম রাস্তার পাশেই। কমেন্ট বক্সে লোকেশন দেওয়া থাকবে। কথা না বাড়িয়ে চলুন এবার দেখে আসি রেস্টুরেন্টের কিছু সিনেম্যাটিক দৃশ্য।
হ্যাঁ, বলতে ভুলেই গিয়েছিলাম, আজকে আমার সাথে আছে ছোট ভাই আবির, বন্ধু উসমান, চমক মামু, জিশান ভাই, লিমন ভাই।
আবার দেবো।
এই ম্যান কোথায় আসছে?
নাম তো জানি না, কিন্তু আসছে এক জায়গা।
এই আবির, আমরা কোথায় আসছি?
ভাই ভাই বৈঠক।
বৈঠক। এই যে আমাদের আজকের ভিডিওর স্পন্সর, সবাই ভালো করে দেখে রাখুন।
এটা কি ব্যবসা?
কোনাবাড়ির ক্রাশ।
কোনাবাড়ির খাস।
ক্যামেরা ক্যামেরা লয়ে নাই মাঝে স্পন্সর খুঁজে পাইছো?
আমি এগুলোর মধ্যেই নাই ভাই।
এটা কি নতুন বিজনেস?
এই রেস্টুরেন্টের রুফটপটা অনেক সুন্দর থাকায় আমরা সবাই রুফটপে বসি এবং আমরা খাবার অর্ডার করতেছি। সো রেস্টুরেন্টের পক্ষ থেকে আমাদেরকে দুইটা চিকেন সিজলিং দিয়েছে। সো চলুন দেখি আমরা এটা টেস্ট কেমন। জিশান ভাই, টেস্টটা কেমন?
না, টেস্টটা ভালো হয়েছে, গরম গরম খাইতে মজা লাগে।
আবির,
খুবই মজা।
সবাই যেহেতু বলছে আসলেই মজা।
নিয়ে খাও না, পুরা কাঁচা হয়েছিল মিয়া, তাই ভালো লাগবে, ঝাল লাগবে, ভালো লাগবে।
এই মিয়া, এত বড় ই নিলা, তুমি কোনোদিন খাও না এগুলা?
কোনোদিন খান নাই।
দুই মানুষ এই যে এইটুকু এইটুকু করে নেয়, তুমি এত বড় হা করে এত বড় ই করলা, ধর।
অল্প সময়ের মধ্যেই আমাদের অর্ডার করা সেট মেনু অর্ডার করেছিলাম আমরা, সেটা চলে আসে।
ধন্যবাদ একটা
ম্যান, স্বাদ কিরকম টেস্ট?
ঝাল লাগে। এটা ধন্যবাদ কি থাকে না, ধন্যবাদ
না, আলহামদুলিল্লাহ ভালো।
আশানুরূপ স্বাদ তো পাইছেন?
হ্যাঁ, অবশ্যই।
কি পাইছে?
সেট মেনুটা সত্যিই খুব অসাধারণ ছিল। এর রাইসের টেস্ট এবং চিকেনের টেস্ট অসাধারণ। 3 নাম্বার সেট মেনুটা ওদের ওইখানে সব থেকে বেস্ট ছিল, এটা মানতেই হবে। সবাই অর্ডার করতে পারেন। যে আমি অর্ডার করেছিলাম পাস্তা, কিছুক্ষণের মধ্যে আমার পাস্তাটাও চলে আসে। ক্রিমি পাস্তা অর্ডার করেছিলাম, ক্রিমি পাস্তাটাও সত্যি অনেক মজার, কিন্তু পাস্তাটা যদি ওভেন বেকড হতো তাহলে বেশি মজা লাগতো।
যাও তাহলে, থাকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ সবাইকে। সো আজকে এই পর্যন্তই ছিল আমার ভিডিওটি। আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।